আল্লাহ সুবহানাহু তাআলা তার এই নাম যেই সূরায় ব্যবহার করেছেন এবং যেখানে ব্যবহার করেছেন সেটার পরিপ্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আল ইসমুল আযম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে মহান নাম ইসমে আজম। আপনাদের বহু জানা আছে এই বাক্যটা যে ইসমে আজম দিয়ে দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না, সেই দোয়া সাথে সাথে কবুল করা হয়। ইসমে আজম শব্দের অর্থ হচ্ছে আল ইসমুল আযম, এই শব্দের অর্থ হচ্ছে মহান নাম, মহৎ নাম, বিশাল নাম। সেই ইসমে আজমটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম আস-সামাদ, তথা এই নামের ওসিলা দিয়ে যেখানে দোয়া চাওয়া হয়েছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই যে এই দোয়ার মধ্যে ব্যবহার হলো আস-সামাদ, এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। তো এতক্ষণ আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সামাদ নামটা উচ্চারণে ব্যতিক্রম, পবিত্র কোরআনে ব্যতিক্রম এবং এই নামের ফজিলত ব্যতিক্রম। এবার আসেন আমরা দেখি এই নামের অর্থ কি, কেন এই নাম এত ব্যতিক্রম, এত প্রতাপ, এত প্রভাব। সামাদ শব্দের দুটো অর্থ। এক, আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী। দুই, আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে সকল কিছু আল্লাহর মুখাপেক্ষী, স্বেচ্ছায় অনিচ্ছায়, অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায়, চাইতে না চাইতে, ভালো লাগলেও না ভালো লাগলেও, মন চাইলেও না মন চাইলেও, স্বেচ্ছায় অনিচ্ছায় আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে, মানুষ, জিন, পশু পাখি, কীট পতঙ্গ, পঙ্গপাল, যা কিছু আছে সবাই মুখাপেক্ষী আল্লাহ সুবহানাহু তাআলার স্বেচ্ছায় অনিচ্ছায়, চাইলেও না চাইলেও, বুঝলেও না বুঝলেও, মানলেও না মানলেও, বিশ্বাস করলেও বিশ্বাস না করলেও তারা আল্লাহ সুবহানাহু তাআলার মুখাপেক্ষী। আর আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী।
তথা আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে চব্বিশ ঘন্টা দেখিয়েছেন যে মানুষ কতটা দুর্বল। মানুষ আমি এবং আপনি তিন বেলা না খেলে বাঁচতে পারবো না, না ঘুমালে বাঁচতে পারবো না, পেশাব পায়খানা না করলে বাঁচতে পারবো না। তথা আমরা পেশাব পায়খানার মুখাপেক্ষী, খাবারের মুখাপেক্ষী, ঘুমের মুখাপেক্ষী। এরকম প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কোনো না কোনো কিছুর মুখাপেক্ষী। আর আল্লাহ নিজের ক্ষেত্রে কি বলেছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্লান্তি স্পর্শ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াতআম বাল ইউতইম, নিজে খান না বরং মানুষকে খাওয়ান। তথা আল্লাহর খাওয়ার প্রয়োজন হয় না, মানুষের খাওয়ার প্রয়োজন হয়, সেটার ব্যবস্থা আল্লাহ করে দেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, মানুষের জন্ম নিতে বাপের প্রয়োজন হয়, মানুষের দুনিয়াতে আসার পর সন্তানের প্রয়োজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো পিতাও নাই, তার কোনো সন্তানও নাই। তথা এমন কিছু নাই যেটার প্রতি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুখাপেক্ষী করতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জিনিসটার দরকার আছে, এই জিনিসটার প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জিনিসটা লাগবে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমার আপনার সালাত সিয়াম এটা তো আল্লাহ চেয়েছে, তাহলে আল্লাহর তো দরকার যে মানুষ তার ইবাদত করুক, আল্লাহর তো প্রয়োজন যে মানুষ তাকে মেনে চলুক এবং তার বিধানকে লঙ্ঘন না করুক। এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল একটা হাদিসে স্পষ্ট করে দিয়েছেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামাদ নামের অর্থকে পরিপূর্ণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জায়ি ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা সকলেই ক্ষুধার্ত যতক্ষণ না আমি তোমাদেরকে খাওয়াই। ফাস্তাতিমুনি, অতএব তোমরা আমার কাছে খাবার চাও, উতইমুকুম, আমি তোমাদেরকে খাবার দিব। ইয়া ইবাদি কুল্লুকুম আর, হে আমার বান্দারা তোমরা সকলেই উলঙ্গ, ইল্লা মান কাসাউতুহু, যতক্ষণ না আমি তোমাদের কাপড় পরিধান করার ব্যবস্থা আমি করে দিয়েছি। তোমরা কাপড় পরে আছো, এটার ব্যবস্থা আমি করে দিয়েছি। ফাস্তাকসুনি, তোমরা কাপড় পরিধানের বস্ত্র আমার কাছে চাও, আমি তোমাদের সেই ব্যবস্থা করে দেব। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা তোমরা দিনে রাতে গুনাহ করো। ওয়া আনা উগফিরুকুম যুনুবাকুম, আর আমি তোমাদের গুনাহকে ক্ষমা করে দিই। ফাস্তাগফিরুনি, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। এবার আসছি আমাদের মূল পয়েন্টে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কি বলছেন? ইয়া ইবাদি ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আতকা কালবিন, হে আমার বান্দারা, তোমাদের প্রথম ব্যক্তি থেকে নিয়ে শেষ ব্যক্তি পর্যন্ত তথা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, সকল জিন, ইনসাকুম ওয়া জিন্নাকুম, সকল মানুষ এবং সকল জিন, লাউ কানু আলা আতকা কালবি আহাদিকুম, যদি পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষের মতো পরহেজগার হয়ে যায়, পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষ, তাকওয়ালা মানুষ যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, সকল জিন যদি সকল মানুষ সকল জিন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাকওয়াবান পরহেজগার হয়ে যায়, মা জাদা যালিকা ফি মুলকি শাইআ, তাহলে আমার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। কি বুঝলেন? যেটা ইসলামের মূল ভিত্তি, একত্ববাদ হচ্ছে ইসলামের মূল ভিত্তি, যেটাকে আরবিতে বলা হয় তাওহীদ। এই একত্ববাদ আল্লাহ সুবহানাহু তাআলার নামে, এই একত্ববাদ আল্লাহ সুবহানাহু তাআলার রব হিসেবে, এই একত্ববাদ আল্লাহ সুবহানাহু তাআলার ইলাহ হিসেবে, এই একত্ববাদ আল্লাহ সুবহানাহু তাআলার গুণেও। আল্লাহ সুবহানাহু তাআলার নাম হিসেবে একক তথা তার মতো এই নাম আর কারো নাই। বহু দৃষ্টিকোণ এবং বহুভাবে গবেষণা করে দেখা গেছে যে আল্লাহ এই নামটা আরবি ভাষায় সবচেয়ে ব্যতিক্রম নাম, যেই নামের মতো নাম আরবি ভাষায় আর নেই। আল্লাহ সুবহানাহু তাআলার গুণে তিনি একক, তথা যেই গুণ তার আছে ওই গুণ পৃথিবীর আর কারো ধারণ করা সম্ভব নয়। যেমন আল্লাহ সুবহানাহু তাআলার গুণ হচ্ছে আল হাই, চিরঞ্জীব, তথা পৃথিবীতে আর কারো এই গুণ অর্জন করা সম্ভব নয় যে সে চিরঞ্জীব হবে, কোনোদিন মারা যাবে না। এই গুণ পৃথিবীতে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো জিন, কোনো ফেরেশতা, কোনো জড় পদার্থ, কোনো কীট পতঙ্গ কারোই পক্ষে অর্জন করা সম্ভব নয় যে সে কোনোদিন মারা যাবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা তার গুণাবলীতেও একক। আল্লাহ সুবহানাহু তাআলা রব হিসেবে একক, সেটার অর্থ কি?
আমার এবং আপনার লালন পালন কর্তা, জীবন মৃত্যুর মালিক, রুজি রুটির মালিক, তিনিই ব্যবস্থা করেন, তিনিই লালন পালন করেন। এই জন্য তিনি রব্বুল আলামিন, রব্বুল মুসলিমিনও নন, রব্বুল মুমিনিনও নন। মুমিনদের রব, মুসলমানদের রব এরকম নন, কাফেরদেরও রব। কেননা যে কাফের, যে মুশরিক, যে আল্লাহকে গালি দেয়, তাকেও খাওয়ান আল্লাহ, তারও জীবন মৃত্যুর মালিক আল্লাহ সুবহানাহু তাআলা, তারও রব, তারও লালন পালন কর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা। এই জন্য সারা পৃথিবীর অধিকাংশ ধর্মের মানুষ, নব্বই পার্সেন্টের অধিক মানুষ আল্লাহকে রব হিসেবে স্বীকার করে। আবু জাহাল, আবু লাহাব আল্লাহকে রব হিসেবে স্বীকার করত। মক্কার কাফের মুশরিকরা আল্লাহ সুবহানাহু তাআলাকে রব হিসেবে স্বীকার করত। সকল নবী রাসূলের যুগে যেই সমস্ত কাফের মুশরিকরা বসবাস করত, তারাও আল্লাহকে রব হিসেবে স্বীকার করত, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকার করত না। তাহলে মূল দ্বন্দ্ব হচ্ছে আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকার করা। এই জন্য কালেমা কখনো এটা বানানো হয়নি যে লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, বরং কালেমা এটা বানানো হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। ইলাহ মানে কি? ইলাহ মানে হচ্ছে যে তোমাকে সৃষ্টি করেছে তুমি তারই ইবাদত করবা, যে তোমাকে খাওয়ায় পড়ায় তুমি তার কাছেই সাহায্য চাইবা, যে তোমার সকল কিছুর মালিক, তোমার পক্ষ থেকে সম্মান, মর্যাদা এবং ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র তিনি। সিম্পল এবং সাধারণ এবং সহজ কথা। কিন্তু মানুষ কি করলো? মানুষে করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব ঠিক আছে, কিন্তু আল্লাহকে সরাসরি আমরা সন্তুষ্ট করতে পারবো না। আল্লাহর কিছু অলিয়া উলিয়া আছে, কিছু দেব দেবী আছে, তাদের পূজা করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। অলিয়া উলিয়ার কবরে যাওয়ার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, তাবিজ কবজের মাধ্যমে সাহায্য নিতে হবে, মাদুলি ইত্যাদি শিরকি কার্যক্রম, জাদুকর, তারপরে গণক, তাদের মাধ্যমে সাহায্য নিতে হবে। এই ধ্যান ধারণা যখন মানুষের মনে পোষণ করলো, তখন মানুষের উলুহিয়াতের দাবি এবং দাওয়া কেটে গেল। তাহলে এতক্ষণ আমরা আল্লাহ সুবহানাহু তাআলার বিস্তারিত পরিচয়ে যাওয়ার আগে সারমর্মস্বরূপ কয়েকটা কথা মনে করতে পারি। এক, আল্লাহ সুবহানাহু তাআলা রব হিসেবে একক ও অদ্বিতীয়। আল্লাহ সুবহানাহু তাআলা ইলাহ তথা ইবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক ও অদ্বিতীয়। আল্লাহ সুবহানাহু তাআলা তার নামে এবং গুণে একক ও অদ্বিতীয়।
এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই নাম দিয়ে আমরা আজকে আমাদের আলোচনা শুরু করব সেই নাম হচ্ছে আস-সামাদ। আস-সামাদ এই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আর কোথাও ব্যবহার করেননি, শুধুমাত্র একটি জায়গাতেই ব্যবহার করেছেন। অথচ তিনি তার নাম গফুর, তার নাম রহমান, তার নাম রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম আজিজ, হাকিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম আলিম, সামি', এগুলো পবিত্র কোরআনের বহু অগণিত অসংখ্য জায়গায় ব্যবহার করেছেন। কিন্তু আস-সামাদ এই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র একটি জায়গাতেই পবিত্র কোরআনে ব্যবহার করেছেন, আর দ্বিতীয় কোথাও ব্যবহার করেননি। তার কারণ হচ্ছে এই নামের ভারাত্ম, এই নামের ওজন, এই নামের ভয়ঙ্করতা, এই নামের ভয়াবহতা, এই নামের দাপট, এই নামের প্রতাপ, এই নামের প্রভাব এত বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামকে শুধু এক জায়গাতেই উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সূরা ইখলাস। দ্বিতীয়ত, এই নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বর্ণগুলো ব্যবহার করেছেন, সদ, মিম, দাল, এগুলো হচ্ছে আরবিতে সবচেয়ে শক্তিশালী, ওজনওয়ালা, উচ্চারণ করতে হয় এই রকম বর্ণমালা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নামটা সাজিয়েছেন। এই নামটার উচ্চারণও অনেক ভয়াবহ, সামাদ অনেক ভয়াবহ উচ্চারণ, সহজ উচ্চারণ নয়, মানুষের হৃদয়কে কাঁপিয়ে দিতে পারে যদি সত্যিকারভাবে এই নামকে উচ্চারণ করা যায়। শুধু উচ্চারণ মানুষের হৃদয় কাঁপিয়ে দিবে।